ও বিজয়, তোকে আমি খুঁজছি বাল, তোকে আমি খুঁজছি। মোবাইলে পয়সা আছে?
হ্যাঁ, পছন্দ মোবাইলে তুই যে মোবাইলটা ভালো টাকা নাই।
তোমার ঢুকাই করে দিস তো।
কার শোনার ভিডিও করছিস? হ্যাঁ,
এই বাল বাল কে
ইয়ে আগে কে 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 ভিডিও। হ্যাঁ, সে পড়লে লাইফে কাকে দিচ্ছে?
লাইভে ঢুকেছি বাল।
ছাড়ছে, এই ছাড়বি নাকি? এ ও ভিডিওটা ছাড় দিলি, ভালো হয়েছে। কি টাকা পাঠাইছি?
নপাড়া বাগানে গরু চুর ধরেছে।
হ্যাঁ
তুই বুঝবি এটা।
গাইস, এরা হলো এই যে গরু চোর, গরু চোর দেখা যাচ্ছে, এই যে মিঠু ছেলে, এটা গরু চোর দেখছেন? এটাকে আজকে ইচ্ছা মতো পিটানি হয়েছিল, বাট
আমি চুরি করার লোক, আমি আমি এই বাগানে চুরি করবো, কোনো বাপের বেটা কোনো বালটা ছিঁড়তে পারবে না আমার রকম।
হ্যাঁ এই বড় বড় খারো, এই বড় খারো, এই দেখি আবার ডায়লগটা, আবার ডায়লগটা।
ব্যক্তিগত আলাপ করিস না, আমি গরু চোর, আমার আমার নামে কেউ দুর্নাম করতে পারবে না, বুঝছো? রেখে মনটা
হ্যাঁ গুড গুড গুড।
শালাকে তো ওই যে অদৃশ্য ভূতটার মতো দেখা যায় মোবাইল। সব
লাইভ চলে, তুই লাইভে মস্তানি চুদাস
কই কই এখন ইয়ে করে লাইভ চলছে, ছাড়বি এটাকে?
তারা।
সারা অলরেডি চলছে। আচ্ছা আমি এটা রাখা করাইছি।
হ্যাঁ ভাই,
আই দাঁড়া না, আইলাম কাজে একটু পড়ে যাবে একটু।
ও রাজু দু রাজু দোকানে রাজু দোকানে পান লিয়ে গেছো এখন নাই গে, পরে দশটার দিকে।
ওদের তুই এখন আমার দশটা টাকা হেল্প করবি রাত্রে।
হ্যাঁ যদি জিতি তো।
হ্যালো my dear বন্ধুরা, চ্যানেলটিকে বেশি বেশি share করেন এন্ড subscribe করেন। আরে আরে তোরা বেঞ্চিলে কাজ আছে, বাইরে বসবি যা। দাঁড়া রে, যাচ্ছে রে বিজয় লাগবে। প্রদীপ দা তুমি কোথায় যাচ্ছ? না ভাই ফোনে ব্যালেন্স নেই।
লাইফে চলছে নাকি? আরে টিভিতে ও দোকানের দিকে মার চলছে, আর দেখছে না
হুম
চুরে ওটা লাইফে তুই ইয়ে করেছি, সারা হয়ে গেছে, অলরেডি চলে গেল।
হুম ওই শালির টাকা দিব সামনে মাস।
পয়সা লেগে এখনো নাই।
হুম
তোর বাবা তোর বাবা আইছিল, বাবা আইছিল, কি বললো?
বাপ তো ঘরেই আছে।
প্রথমে তো বললো তোকে।
সামনের মাসে দুর্গাপূজা আছে না, মার্কেটের টাকা দিবে, মার্কেট না করে আগে দিয়ে দেবো টাকা।
হ্যাঁ, মার্কেট নাই গেছে এবার ও পুরান গেলে
বিপদ লাগে বাঁচিলি পরে মার্কেট। My dear YouTube friends, তোমরা বলো তো দেখি কোন কোন ভিডিও আপলোড দিলে তোমাদের পছন্দ হবে বেশি।
আমরাও গেছে না রে। আবার
এটাই তো আর থাকতেছিলাম, বললাম যে নম্বরে যাবো, লাইভ করবো, তো শালা শালা নাই গেলি,
এটা আমরা ও চা বাগানে করতে না,
কালকে যাবো।
এখন বাগানে কাম হবে না यार।
হবে রবিবার সোমবার হবে।
তোর মাথায় দুই এক বছর বলে বন্ধ দিয়েছে
কোন কে বলছে রে?
ওই বুড়ি, এক বছর মাথা দিয়েছে, দিবে তোকে বন্ধ, শেষ
এক বছর বাগান বন্ধ হলে বাগান আর এই বাগান চালাতে পারবি আর?
শেষ বন্ধ একবারে।
ব্যাস।
আর ওই যে মিল করে কামে কামে খানা।
রবিবারে মনে হয়, রবিবারে বা সোমবার বা মঙ্গলবার বুধবার এমডি আইবে, মালিক সাহেব আইবে, কষ্ট করে যারা বলবে এটাই।
এই সপ্তাহের ভিতরে আছে, কালকে পরদিনের পরে কাম করাবে না। হ্যাঁ হঠাৎ কোনো ঠিক নেই। এই নয়
তাহলে তোমার তো না পান খাইয়া জীবও কাটছে গালও কাটছে। ও না, বেটারা জানাই দিলাম, দশ দুটা পান দো।
পান দিকে করিস, চুন দিকে করিস না। মানা একটা কাটা জিনিস
যার ইচ্ছা হবে চুন খাইবো, নাহলে খাইতো না। তোর ইচ্ছা হচ্ছে তুই চুন খাইছো, তোর আড়াইশো। এটা ঠিক আছে, ডাক্তারের কাছে কমপ্লেন করলো,
এরা যখন কাটায়, ঠিক আছে, এত দূরে কাটায়, তুই কাজ করে এটা।
না, আমি আমি ডাক্তারের কাছে কমপ্লেন করছি,
এটার দোষে মানে কোনো কিছু কাম করতে আসতো, মানে চুন মনে খাইছে বাড়ায়। কি কাম করতেছে?
এই যে ফেসবুকের কাম।
মোবাইল মোবাইল এই সময় তুই কারাই সব তো তো তুই কারাই।
হ্যাঁ, মানে এই যে চুন খায়া নাচা এমনি মুখের ভিতরে এমনি বন্ধ হয়ে রয়েছে, তোর কাড়াই বই।
ঠিক আছে রে মামু।
লোক না মারা খবর খরচ করে মারতা না। এই তুলা ভাই মার।
চলে মারলে বেশি লাগবো।
এটা একটা খাই এটা খারাপ হই।
কিটা
একজন মারলে পরে একজন কইলে চলে দরকার আছে। যাবা লাগবো তো লাগবোই লাগবো।
লাগলে তো ধামাকাই লাগবো।
তখন ভিডিও করে নিস গেলি কোনো কিছু করার আমার কইস, আমার ভিডিও চললে পরে আমার আমার কই জায়গাতে ভিডিও করতে ভিডিও করতে কিতা করবি।
কি
কালকে দিব, কালকে তোরে কালকে পাঁচশো টাকা দশ টাকা দিব, কালকে দিব, দিলাম তোরা। হ্যাঁ দিবে
এই মন্দিরে বলে বক্স আনছে মন্দিরে।
তোর না মন্দিরে গিয়ে গণেশ পূজা করি নাকি আমরা? হনুমান পূজা বাবাটা আমি দেখিস, আমরা দুর্গা পূজার যাব খালে আমরা তারপর না বুঝবে কিতা কিতা বয়ের কিতা না
তোর কোন বাপ শেখাইছিল এখানে লাইট দেওয়া যায়? তোর দেখছিলে কোনো সময় লাইট?
কিতা
তোর কোন বাপ তোরা দেখাইছিল লাইট দেওয়া এখানে? সুধীর পুত
এই ব্যস্ত আলাপ সবসময় করে আমার সামনে দেখছো কি? আরে দোকান দিয়ে যে একটা পাওয়ার দেখা থাকে তো। হুম
ধর
লাইট চলে লাইট সত্যি রং না আর দেখ কাটাকাটি করিস না আবার। কাটাকাটি
চোদ্দ মিনিট হয়ে গেছে। চোদ্দ মিনিট তুই আয় করতেছিল নাকি না?
দোকানটা ঢুকানো বন্ধ। কি জানা দিস হ্যাঁ কিষান একটু দে মোবাইলেরও একটু জানা দেওয়া লাগে। আমি আসি না, আমার পেছনটা খালি না তেরোটা লাগতো না। রাজু রাজু তোর দোকানে একটু উঠে যা, সমস্যা নাই, চিন্তা করিস।
এটা লাইক করে ছেড়ে দিস, পাঁচ হাজার ভিউ গেছে।
তুই ওই যে হ্যাঁ
দেখা
আমার থেকে দেখতে পারবো না, তুমি তোমার এই মোবাইল দিকে সার্চ দাও Pronop Banarji.
তোর আমি দেখ পাইলাম না।
মানুষ করে ফেসবুকে, আমি ডাইরেক্ট ইউটিউবে দিকে ছেড়ে দিই।
পাঁচ হাজার পাঁচ হাজার ভিউ পাইছ একদিন আজকে কয় ঘন্টা ছাড়ে?
হুম, এক ঘন্টা।
এক ঘন্টার মধ্যে পাঁচ হাজার।
তোদের মা সমান খাই দিব
মিনিট নাই বাবু
গেলাম।
বাবুর মন্দির এদের মন্দির করে মন্দির ভালো। ও আন্ধারে এখানে দেখবে লাইফে এতটুকু কি
জিনিস দোকান লাইট মাইট আজকে দেখা যাচ্ছে। কালকে যাবো নম্বর দেখিস কতটা ভিউজ আছে কালকে। সকাল থাকিস, সকাল সকালে যাবো।
টাকা পাবি ইয়ে পাবি দেখি টাকা পাবি তুই এটুকু মিলাবো।
টাকা পাবো এক বছর পরে, এখন না বুঝলি রে? টাকা পাবো এক বছর পরে, এখন
আমরা কিছু করতে পারবো না আমরা? হ্যাঁ আমরা করতে পারবো না, আমাদেরকেও দিবে না করতে, আমাদেরকে দিবে অবশ্যই করতে, এটা শিওর মানবে আমাদেরকে।
হইলে তো করো, না এলে তো ঘর পূজাই করবো।
এই একটা চুক্তি আছে না, আমি এখানে খোলা দিকে দেখে এখন বাঙালি ওই রাত্রে বসে না, শালা ঘরে ঘরে থাকবে না
হুম আমি যাচ্ছি তো, তুই যাচ্ছি, তোর মাকে একটু দি।
এইসব এইসব এ লাভ আছে। ও শালা তার কথাটা কি জানি সাথে বসে বসছে না ওরা রাতে গলা ওদের রাস্তা না, তুই কি বুঝতে পারছিস?
হুম এ কাকা পান লিয়ে আইস।
হ্যাঁ তুমি কি বুঝতে পারছিস? ও কি লাগে ঘুরছে না জানি মানে ওইটাগুলো একটা বাঙালি হয়ে গেল ওদের ঘর আছে নি ওর সঙ্গে দিদি তো ও একটা ছেলে ওখানে পার হচ্ছে বুঝলি, ও সবাই একসঙ্গে ওইখানে ওইখানেই পার হচ্ছে গানে মারা লাগে ঘুরছে না।
হুম হুম।
হ্যাঁ ওইটা খুঁজবার লাগে দেখছে। হ্যাঁ।